হে গাইজ, আমি আজকেও চলে এসলাম শ্যুট করতে এখানে। তো শ্যুট করতে এসে আসলে অনেক গরম পড়ছে, তো আমি ভেবেছি একটা আইসক্রিম খেলে। আসলে আইসক্রিমটা ছিঁড়ে ফেলেছি মনের ভুলে। তো শ্যুট করার আগে একটু ঠান্ডা তো হইতে হইব না। এই যে এখানে চলে এসেছি আমি শ্যুট করতে। তো আপনারা তো দেখতেই পারবেন ভিডিও শ্যুট করার পর। ওকে, তো গাইস অবশ্যই বলবেন এখানটা কেমন, আমাদের এই জায়গাটা কেমন, অবশ্যই জানাবেন। আমি চলে এসেছি রে, এই যে এইখানটায় আমি শ্যুট করব, অবশ্যই বলবে যে কীরকম হয়েছে। একবার কালো আসছে, একবার সাদা আসছে। অবশ্যই আমি আইসক্রিমটা খাইলে আমার আইসক্রিমটা গলে দিতেছে। এই যে আইসক্রিম। তো গাইস, কারা কারা আইসক্রিম খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আমি তো খাচ্ছি, দেখুন ছোট্ট মিষ্টি পিঙ্ক কালার আমার মতন। তো গাইস, টাটা, বাই।